তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল, এই প্রবাদ বাক্যটা বহু প্রচলিত। তালের বড়া হলে মানুষের মন এত খুশি লাগে, এত খুশি হয়ে যায় যে সত্যি একদম আনন্দে নেচে ওঠার মতো। নমস্কার সবাইকে, চলে এসেছি একটা নতুন অন্য ব্লগ নিয়ে এবং অন্য রেসিপি নিয়ে, যেটা আপনারা সবাই জানেন, সবাই চেনেন এবং সবাই খুব ভালোবাসেন। আজকে বানাবো তালের বড়া। সবাইকে স্বাগত আমার channel secrets of cooking with Mani-তে। তালের বড়া বানানোর জন্য প্রথমেই বলি, তাল তো লাগবেই, তার সঙ্গে লাগবে গন্ধরাজ চাল, তার সঙ্গে লাগবে কলা, একটু ঘি, একটু গুড়, আটা ও নারকেল। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে একদম ডোবা জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। অনেকে বালতিতেও রাখে, তবে আমার কাছে একটা বড় ডেকচি ছিল, আমি সেই ডেকচির মধ্যে তালটাকে পুরো ডুবিয়ে দিলাম। এবার তালটা ডুবিয়ে বেশ কিছুক্ষণ রাখতে হবে, মানে 6 ঘন্টা 7 ঘন্টা রাখতে হবে। তার ফলে কি হবে, তালের যে খোসাটা সেটা একদম নরম হয়ে যাবে আর তালটা ছাড়াতে সুবিধা হবে এবং তালের যে মাড়ি হয় সেটাকে বার করতে সুবিধা হবে। আমার তালের মাড়ি বানানোর একটা ভিডিও আমি আগেই আপলোড করেছি, আপনারা চাইলে সেটা আগে দেখে নিতে পারেন ও এই অংশটা পুরোটা স্কিপ করে দিয়ে এগিয়ে যেতে পারেন। আর যারা অন্য ভিডিওটা দেখেননি তারা এটা পুরো ভালো করে দেখুন, তাহলে দেখতে বুঝতে পারবেন যে তালের মাড়ি কি করে বানানো হয়। 6 ঘন্টা ভিজিয়ে বার করে রাখার পরে আমার তালটাকে আমি বার করে নিলাম এবং এবার এটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এটাকে আমি মাড়ি বানিয়ে নিলাম। মাড়ি বানাবো কি করে না, খোসাটা ছাড়াবার পরে আমার 3টে আঠি বেরোবে। সেই আঠিগুলোকে জলের মধ্যে অল্প হাত দিয়ে সেটাকে ভালো করে একটার উপরে আরেকটা একটু মারতে হবে। মারলে পরে কি হবে, ভেতরে যে নরম অংশটা থাকবে সেটা আলগা হয়ে যাবে এবং সেটা বার করতে সুবিধা হবে। এবং সেটাকে কি করতে হবে, একটা বড় ঝুড়ি নিতে হবে। ঝুড়িটার পেছন দিকটা একটু ধারালো ধারালো হয়, সেইটার উপরে ঘষলে ঝুড়ির ভেতরে যে ছোট ছোট ছিদ্রগুলো থাকে সেইটার ভেতর দিয়ে তালের যে কাইটা থাকে সেই কাইগুলো নিচে পড়ে যাবে। ফলে আমাদের সেইটা দিয়েই আমরা নানা রকম মিষ্টি তৈরি করি, খাবার তৈরি করি, সেইটা আমরা পেয়ে যাব। আর আঁশগুলো আমাদের আলাদা হয়ে যাবে, আঁশ আর মুখে লাগবে না। দেখে নিন কিভাবে আমি করছি পুরো ভিডিওটা।
বেশ লম্বা প্রসেস তালের মাড়ি বানানোর। এটা বানাতে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা একদম লাগবেই এবং এটাকে ফেলে রাখা যাবে না। এটা খুলে করে নেওয়ার পরে সঙ্গে সঙ্গেই আমাদের এটা বানিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমার তালের মাড়ি রেডি হয়ে গেছে। এবার আমি বানাবো বড়া। সেই বড়া বানানোর জন্য আমি কি করব, যে গন্ধরাজ চালটা নিয়েছিলাম সেইটার দেখুন আমি 2 মুঠ নিয়ে নিলাম, হাত ভর্তি 2 মুঠ। যেহেতু তালটা অনেকটা বড় এবং কাইটা অনেকটা বেরিয়েছে, সেই জন্য আমি 2 মুঠ গন্ধরাজ চাল নিয়ে নিলাম।
এবারে এটাকে পরিষ্কার জল দিয়ে দুবার ধুয়ে এটাকে ভিজিয়ে রাখবো।
গন্ধরাজ চাল মানে বাসমতি চাল বোঝানো হচ্ছে এখানে, যেই চালে গন্ধ আছে।
ভেজানো চালটা এবার মিক্সির মধ্যে দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার সময় অল্প জল দিয়ে দেবেন, তাহলে কী হবে, পেস্টটা ভালো তৈরি হবে। একদম মিহি পেস্ট করতে হবে, তা না হলে পরে চালের দানাগুলো মুখে লাগলে সেটা খেতে বাজে লাগবে। এদিকে আমার পেস্ট রেডি হয়ে গেছে। এবার আমি তালের মাড়িটা আমি এক বাটি মাপ অনুযায়ী বার করে নিলাম। এইখানে একটু মাপটা প্রয়োজন বেশি, মাপটা ভালো করে দেখে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলটাকে কুড়িয়ে রেখেছি, গুড় নিয়ে নিয়েছি, আটা নিয়ে নিয়েছি আর চালের পেস্ট নিয়ে নিয়েছি। এবার একে একে মেশাবো। কিভাবে মেশাবো পদ্ধতিটা একদম ভালো করে মন দিয়ে দেখবেন, পরপর করতে হবে, তাহলেই এটার স্বাদটা ভালো আসবে। এটা আটার গুঁড়ো, চালের পেস্ট, চিনি, সরি চিনি নেইনি, গুড় নিয়েছি আর নারকেল কোড়া নিয়েছি। এবার বেশ কিছু কলা নিয়েছি, 6টা মতো। কলা দিলে কি হবে, এটা বেশ নরম হবে। আর এই মাখাটা আটা দিয়ে নেবেন এবং সঙ্গে একটু ময়দা দিয়ে দেবেন, খুব সামান্য ময়দা দেবেন, বড় টেবিল চামচের 2 টেবিল চামচ ময়দা দেবেন। যতটা চাল নেবেন ঠিক ততটাই আটা নেবেন এবং ততটাই গুড় নেবেন আর ততটাই নারকেল কোড়া নেবেন। আর তালের মাড়িটা নেবেন তার থেকে একটু বেশি। আর কলাটা নেবেন মোটামুটি 4টে থেকে 6টা বড় সাইজের কলা নিলে মাপটা একদম সঠিক হবে।
প্রথমে দেখুন, চালের যে মাখাটা ছিল তার সাথে কলাটাকে খুব ভালো করে চটকে নেবেন, যাতে কলার মোটা মোটা না থাকে, একদম মিহি হয়ে যায়, একদম পেস্টের মতো হয়ে যায়। এবার তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আটা। এবার আটাটাকে দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে একদম, যাতে একদম ভেতরে কোনো রকম লাম্পস না থাকে। এটা ভালো করে মাখা হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। এটা আমি এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। পুরো একটা গোটা নারকেল কোড়া দিয়ে দিতে হবে, তবেই সেটা এক বাটি হবে। নারকেল কোড়াটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব গুড়। গুড় আর নারকেলটাকে একসঙ্গে মাখবো, তাহলে কি হবে, গুড়টা যে দলা দলা পাকানো রয়েছে সেটা একদম ওর সাথে মিশে যাবে। আর একটু দানা জাতীয় যেহেতু নারকেলটা, তাহলে সেটা গুড়টার সঙ্গে মিশে ওটা কি হবে, দানা ভাবটা পুরো কেটে যাবে আর একটা স্মুথ পেস্ট তৈরি হবে। এটাকে ভালো করে মাখবেন এবং হাত দিয়ে মাখলেই আমার মনে হয় ভালো হয়। দেখুন আমার তৈরি হয়ে গেছে পুরো পেস্টটা। এবার আমি কি করব, একটা বড় বোল নিয়েছি, যেহেতু পরিমাণটা অনেকটা হয়েছে তাই বড় এক বাটির তালের মাড়ির মধ্যে আমি এই মাখা পুরো পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিলাম।
এইবার আপনারা একটা হাতা বা চামচ এর সাথে আপনারা এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। একদম ভালো করে মেশাবেন যাতে সম্পূর্ণটা খুব ভালো করে মিশে যায়। এবং মিশিয়ে রাখার পরে দেখুন এই রকম হয়ে যাবে, টেক্সচারটা ঠিক এই রকম হবে। এবার এটাকে কিছুক্ষণ রেখে দেবেন। তারপরে দেখুন ছোট ছোট করে বলের আকারে গরম তেলের মধ্যে দেওয়ার পরে এরম বড়া ভেজে উঠিয়ে রাখবেন। এখানে যেহেতু পরিমাণটা অনেক তাই আমি অল্প অল্প করে ভেজেছি। আর বড়াটা সবসময় ডুবো তেলেই ভাজবেন। এটা আমি আরেকবার দিয়ে দিলাম, সেকেন্ড টাইম বড়া ভাজা হচ্ছে। এই করে আমার বেশ অনেকটা বড়া হলো এবং খুবই সুস্বাদু এবং ভীষণ সুন্দর হয়েছিল। আপনারাও এইভাবে বড়া বানান, অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানান যে কেমন লাগছে, কেমন লাগলো। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি নিশ্চয়ই উত্তর দেব। এবং চলে আসবো একটা অন্য ভিডিও নিয়ে নেক্সট ব্লগে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা নন্দোৎসব কেমন কাটালেন আমাকে জানান, আপনারা কি কি বানালেন সেটাও আমার সাথে শেয়ার করুন। আবার দেখা হবে একটা অন্য কোনো নতুন ভালো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।